আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজেই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে সেই প্রার্থনাই সবসময় করি, কারণ আপনারা আমার প্রিয় প্রবাসী ভাই, আপনাদের রেমিটেন্সের টাকায় আমাদের বাংলাদেশ ভালোই চলতেছে আল্লাহর রহমতে। আপনাদের টাকায় যে আমার দেশ চলে, এটা আসলে অবিশ্বাস করার মতো কিছু না, এটা অস্বীকার করার মতো কিছু না। তো প্রতিদিন প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার স্ক্রিনে যেই একটা পিক দেখতেছেন, এই মেয়েটার নাম হচ্ছে মেঘলা। তার প্রতিবেদনের নাম হচ্ছে মেঘলা। তো তার অরিজিনাল নাম কি সেটা আসলে আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি, এই জন্য ওর মেঘলা নামেই আমরা প্রতিবেদনটা করতেছি বা ভিডিওটা ধারণ করতেছি। তো এই মেয়েটা বলতেছে তার নাকি বাবা নেই, মা আছে বা বাবা আছে। সে লেখাপড়া ভালোই করছে, এখন গরিব ফ্যামিলি বলে তার বিয়ে হচ্ছে না, বা কেউ যদি বিয়ে করতে আসে বা দেখতে আসে তারা নাকি যৌতুক চায় মেয়েটার কাছে। আগে ভিডিওটা দেখেন আপনারা, ও কি বলে।
আমি মেঘলা, আমি খুবই গরিব ঘরের একটি মেয়ে। আমার অনেক ছোটোবেলায় আমার মা মারা যায়, তারপরে আমি সৎ মায়ের কাছে বড় হই। তো পড়াশোনা যতটুকু পারছি ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি। পড়া পড়াশোনা করার পরও আমি বিয়ে করতে পারি নাই, কারণ আমার বাবা দিনমজুরি। তো যেখান থেকে বিয়ের সম্বন্ধ আসে, মা মারা মেয়ে আমি, তো যৌতুক চাই, এজন্য আমি বিয়ে করা হচ্ছে না।
এই যে আপনারা ওর ভিডিওটা দেখলেন, এই মেয়েটা যে কথাগুলো বলল, এই কথাগুলো কি আসলেই যুক্তিযুক্ত? ও যেভাবে আস্তে ধীরে একদম নর্মাল ভাষায় নর্মাল মিজাজে যে কথাগুলো বলছে, সাধারণত কোনো মানুষ যদি শোনে বা দেখে বা বোঝার চেষ্টা করে তাহলে হয়তো মানুষ ভাববে যে আসলে কথাগুলো হয়তো সত্য, কিন্তু আমি আমার জায়গা থেকে বলি কথাগুলো মিথ্যা। অতি অতি ভক্তি চোরের লক্ষণ, এই কথাটা আপনারা সবসময় মনে রাখবেন, অতি ভক্তি চোরের লক্ষণ। এই মেয়েগুলো তারা নম্র ভদ্র হিসাবে ইউটিউবে প্রতিবেদন করে, আর ইউটিউবার খুব সুন্দরভাবে এই ভিডিও এই মেয়েদের ভিডিওগুলো করায়। ইউটিউবার তাদেরকে পাঁচশো টাকা এক হাজার টাকা দেয়, এক হাজার টাকা দিয়ে তাদেরকে দিয়ে ঘন্টা চুক্তি মিথ্যা কথা বলায়। এটা হচ্ছে ইউটিউব আর এই মেয়েটার কারসাজি। এমনকি এই যে অপরাধগুলো করতেছে, এই অপরাধে শুধু মেয়েটা একা দায়ী বিষয়টা কিন্তু এমন না, যে ইউটিউবার আছে সেও কিন্তু এই সমান অপরাধী। এক দুই নম্বরের কথা হলো গিয়ে, আপনি যখন এই রকম কোনো একটা মেয়েকে মেয়ের পিক দিবেন কোনো একটা ইউটিউবারের কাছে, তারা কিন্তু একটা অ্যামাউন্ট দাবি করবে যে আমি এই মেয়েটার সাথে যোগাযোগ করে দিব, আমাকে দশ হাজার পনেরো হাজার টাকা আমাকে একটা অ্যামাউন্ট দিতে হবে। কিন্তু এই ইউটিউবারকেই আপনি যদি আপনার অন্য ফেসবুক আইডি দিয়ে আপনি অন্য কণ্ঠে যদি কথা বলেন এবং যদি বলেন যে আপনার যে এই মেয়েদেরকে দিয়ে ব্যবসা করতেছেন এগুলা কিন্তু ঠিক না, তারা যে প্রবাসীদেরকে দৌলিয়া করতেছে এটা কিন্তু ঠিক না, তখন তারা বলবে যে আসলে এই মেয়েদের ভিডিওর সাথে কাল্প এই মেয়েদের ভিডিওগুলো হচ্ছে সম্পূর্ণ কাল্পনিক, তাদের ভিডিওর সাথে বাস্তবের কোনো মিল নাই।
এই কথাগুলো বলবে। আমার স্ক্রিনে দেখেন একটা পিক দেখা যাইতেছে, এই পিকটার মধ্যে কি লেখা আছে আপনারা সুন্দরভাবে দেখেন, বুঝেন এই পিকের মধ্যে কি লেখা আছে। এই পিকটা হচ্ছে একটা যে ইউটিউবার, ইউটিউবারের যে ফেসবুক ফেসবুক পেজের যে আপনার হচ্ছে গিয়ে প্রোফাইল পিকচার, সে প্রোফাইল পিকচারের পিক দেওয়া। এটার মধ্যে সুন্দরভাবে লেখা আছে দরিদ্র অসহায় মানুষের ইয়া করে, তারা প্রতিবেদন করে, আমাদের দেশের মানুষ নাকি অশিক্ষিত। এই লোকটা, এই গণ্ডমূর্খ বলতেছে আমাদের দেশের মানুষ নাকি অশিক্ষিত। তো ওরা বলে যে সবসময় দুঃখী মানুষের, অসহায় মানুষের প্রতিবেদন করে। আবার যদি আপনি ওদের সাথে একটু কড়া মিজাজে কথা বলেন, তখন কিন্তু ওরা বলবে যে আসলে এই মেয়েদের, এই যে মেয়েদের ভিডিওগুলো আমরা করি তারা এই কথার সাথে বাস্তবের কোনো মিল নেই, সম্পূর্ণই কাল্পনিক। আর তাদের সাথে কথা বলে যদি কোনো মূল মালিন্য হয় বা কোনো টাকা পয়সার লেনদেন হয়, সেটার জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না। তার মানে ওরা ওদের উপরে কোনো দায় নিতে চায় না। কিন্তু প্রত্যেকটা মেয়ে কিন্তু জানে এই সমস্ত কার্যকলাপ যে মেয়েরা করে, এটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবার জানে। এবং কি ইউটিউবারে কিন্তু সেই মেয়েদের কাছ থেকে যত টাকা ধান্দা করা হয় তার ফিফটি পার্সেন্ট ভাগ কিন্তু এই ইউটিউবার পায়। এবং কি আপনার একটা জিনিস বিশ্বাস করবেন আপনারা, ওরা সবসময় মেয়েদের ভিডিও করে, কোনো ছেলেদের ভিডিও করে না। আজ পর্যন্ত আমি তো এই একটা মেয়ের যেই ভিডিওটা আমি যেই পেজে পাইছি, ওই পেজটাতে আমি ঘাইটা ঘুইটা অনেক কিছু দেখলাম, কিন্তু আজও পর্যন্ত দেখলাম না একটা ছেলের ভিডিও করতে। এই ইউটিউবওয়ালা একটা ছেলের ভিডিও করতে দেখলাম না, প্রত্যেকটা ভিডিও হচ্ছে মেয়েদের। কেন? পৃথিবীতে কি বা আমাদের বাংলাদেশে কি শুধু একমাত্র হতদরিদ্র কি মেয়েরাই, আর কোনো হতদরিদ্র নাই? আমাদের দেশে বহু মানুষ আসে, বহু মানুষ আছে যারা চিকিৎসার জন্য আপনার টাকার জন্য চিকিৎসা করতে পারে না, টাকার জন্য ওষুধ কিনতে পারে না, না খায় দিনের পর দিন না খায় মরতেছে। এবং কি আমাদের দেশে এমনও লোক আছে যারা টাকা পয়সার জন্য লেখাপড়া করতে পারে না। ওই আজ পর্যন্ত দেখলাম না এই ইউটিউবাররা আপনার এই সমস্ত কোনো মানুষের ভিডিও করতে। তার এই সমস্ত মানুষের ভিডিও না করার কারণ হচ্ছে যে আসলে এদেরকে যদি এদের ভিডিও যদি করে তাহলে কিন্তু তারা ধান্দা করতে পারবে না, আর এদের ভিডিও কিন্তু মানুষ দেখবেও না, বেশি একটা ব্যবসা হবে না তাদের। এই জন্য ওরা এই সমস্ত মানুষের ভিডিও করে না, শুধু মেয়েদের ভিডিও করে প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করার জন্য আর প্রবাসীদেরকে দেউলিয়া করার জন্য। আপনার প্রবাসীরা তো বোঝেন না, আপনারা মনে করেন যে আসলে এই সমস্ত মেয়েরা মনে হয় হতদরিদ্র বিয়ের জন্য আসে, কিন্তু আসলে সম্পূর্ণরূপে ভুল ধারণা। আমাদের দেশে বহু মানুষ আছে, বহু মেয়ে আছে, বহু পরিবার আছে যারা ঠিকমতো তিন বেলা খাইতে পারে না, লেখাপড়া করতে পারে না। মেয়েটা কত সুন্দর কিন্তু কোনো প্রতিবেদন করে না। তার মানে কেন করে না জানেন? যে তাদের আত্মসম্মান আছে, এই জন্য তারা প্রতিবেদন করে না। এই সমস্ত মেয়েদের তো আত্মসম্মান নাই, এরা যেটা মন চায় ওইটা করতে পারবে। আমি তো আসলে ভিডিওর মধ্যে অনেক কিছু অনেক কথা বলা যায় না, আপনার ওরা যেটা মন চায় সেটা করতে পারবে, ওদের তো আত্মসম্মান বলতে কিছু নাই, এই জন্য ওরা প্রতিবেদন করে। তো সবসময় আপনারা এই সমস্ত মেয়ে থেকে দূরে থাকবেন, যতটুকু পারেন এই সমস্ত মেয়েদের থেকে দূরে থাকবেন, কারণ এই সমস্ত মেয়েরা এতটাই ভয়ঙ্কর, একজন মানুষকে বিদায় করে দিতে সময় নেবে না ওরা, ওরা এতটাই ভয়ঙ্কর। আমি সবসময় বলি, দেহ ব্যবসায়ী মেয়ের চাইতে মন ব্যবসায়ী মেয়েদের প্রতারণা হয় সবচেয়ে ভয়ঙ্কর। কেননা দেহ ব্যবসায়ী একজন মেয়ে কখনো টাকা নিয়ে তার কাস্টমারকে ঠকাবে না, কিন্তু এই সমস্ত মেয়ে আপনার মন ব্যবসায়ী যে মেয়েগুলো আছে তারা টাকা নিবে এবং কি ঠকাবে আপনাকে, প্রতিটা পদে পদে আপনাকে ঠকাবে। আপনার কাছ থেকে যখন ভালো অ্যামাউন্টের টাকা ধান্দা করা হবে তখনই আপনাকে ব্লক করে দেওয়া হবে। এটা আমার কথা না, অনেক হাজারো হাজারো প্রবাসীদের কথা। তো যাক, আমি ভিডিও বেশি লম্বা করব না। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথায় কেউ রাগ করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।